হঠাৎ করে আন্দোলন যেন ভিন্নভাবে রূপ নিল। গতকাল রাতে শিক্ষার্থীদের বিভিন্ন হল থেকে নামার পর পরিস্থিতি আসলে পাল্টে যেতে থাকে এবং আমরা দেখেছি যে শিক্ষার্থীরা আজকে দুপুর 12টায় তারা এখানে জড়ো হয়েছিল এবং তাদের পূর্ব হঠাৎ গতকালকের যে ঘোষণা, সেই ঘোষণার পর থেকে তারা বিকাল 3টা, দুপুর 3টা পর্যন্ত তারা এখানে অবস্থান করেছিল এবং এরপরে পরিস্থিতি যা দেখেছেন পাল্টে গিয়েছে চিত্র। এই মুহূর্তে রাজু ভাস্কর্যে আমরা রয়েছি। রাজু ভাস্কর্যে ছাত্রলীগের পূর্ব নির্ধারিত কর্মসূচি আজ বিকাল 3টা থেকে শুরু হয়েছে এবং এই 3টা থেকে কর্মসূচিকে ঘিরে আসলে উত্তপ্ত পরিবেশ তৈরি হয়েছে। আমরা যেটি আমরা লক্ষ্য করেছি যে গতকাল থেকেই প্রধানমন্ত্রী তিনি বলেছেন যে তার একটি উক্তিকে কেন্দ্র করে মূলত শিক্ষার্থীদের মধ্যে পরিস্থিতি উত্তপ্ত তৈরি হয় এবং আমরা যখন বলছিলাম যে আজকে দুপুর থেকে মূলত পরিস্থিতি পাল্টে থাকে এবং দুই পক্ষের সংঘর্ষের পর এই মুহূর্তে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক থাকলেও কিছুক্ষণ পর পরই আসলে উত্তেজনা বিরাজ করছে এবং আমরা শুনেছি শিক্ষার্থীদের একটি অংশ এই মুহূর্তে শহীদ মিনার এলাকায় আবারও হয়তো জড়ো হবে এবং ছাত্রলীগের একটি অংশকে এই মুহূর্তে সেদিকে পাঠানো হয়েছে এবং সেই পরিস্থিতিতে এখন আবারও সংঘর্ষের রূপ নেয় কিনা, সেটি আমরা দেখার বিষয়। দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের রূপ দিতে দেখা গেছে এবং এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্য রাজু ভাস্কর্যে অবস্থান করছে ছাত্রলীগ এবং সেই ছাত্রলীগের রাজু ভাস্করের অবস্থানকে এই এখনো পর্যন্ত দুপুরে একবার দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া হলেও এবং বেশ কয়েকজন সেই আহত হামলায় আহত হয়েছেন। দুপক্ষের তুমুল সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়েছেন। তবে উল্লেখযোগ্য একটি দৃশ্য হলো, এখনো পর্যন্ত শাহবাগ থানার যে পুলিশ সদস্যরা রয়েছেন তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করেনি। এখনো ছাত্রদের মধ্যে সংঘর্ষের পরিস্থিতি রয়েছে এবং আমরা সেই পরিস্থিতি দেখানোর চেষ্টা করেছি। ছাত্রলীগ নেতাকর্মীরা এই মুহূর্তে হেলমেট, দেশীয় সশস্ত্র নিয়ে প্রস্তুত হয়েছেন। পরিস্থিতি যা দেখা যাচ্ছে হয়তো আবারও নতুন করে সংঘর্ষ হয়তো বা রূপ নিতে পারে। আমরা সেই দৃশ্য হয়তো দেখাবো। গতকাল থেকেই শিক্ষার্থীদের আন্দোলন একেবারে শান্তিপ্রিয় ছিল এবং গতকাল রাত পর্যন্ত হঠাৎ করে তারা রাজপথে নেমে আসে এবং তারা বিভিন্ন স্লোগান দিতে থাকে। এই স্লোগানকে কেন্দ্র করেই সারা দেশে মূলত উত্তপ্ত পরিবেশ তৈরি হয়েছে। বিশেষ করে রাজধানীতে পরিবেশ উত্তপ্ত, অত্যন্ত নাজুক অবস্থা পরিস্থিতি এবং যার বাস্তবিক সংঘর্ষের রূপ নেয়, এই বাস্তবিক সংঘর্ষের রূপ নেয় আমরা দেখেছি আজ দুপুর 3টার পর থেকে। আমরা শিক্ষার্থীদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। আমরা একটু কথা বলবো, যুগান্তর থেকে লাইভে আছি, যুগান্তর থেকে লাইভে আছি, একটু কথা বলবো। কি পরিস্থিতি বিরাজ করছে এখন, কেমন শিক্ষার্থীরা আসলে কথা, যারা ছাত্রলীগের নেতাকর্মী রয়েছেন তারা আসলে কথা বলতে আগ্রহী নয়। আমরা সেন্ট্রাল ছাত্রলীগের সভাপতির কাছে আমরা কথা বলতে চেয়েছি, তিনি এই মুহূর্তে কথা বলতে রাজি হননি। তবে আমরা দেখি ছাত্রলীগের যারা রয়েছেন, পরিস্থিতি এখন তাদের নিয়ন্ত্রণে রয়েছে, তাদের দখলে রয়েছে। সাধারণ শিক্ষার্থীদের এই মুহূর্তে কোনো উপস্থিতি নেই। ঢাকা বিশ্ববিদ্যালয় এই মুহূর্তে রাজু ভাস্কর্যের সামনে রয়েছি আমি ফখরুল ইসলাম।